মন দিয়ে শোনো, আজ আমি তোমাকে এমন কিছু বলবো না যা সবাই বলে। আজ আমি তোমাকে এমন সত্য বলতে যাচ্ছি যা জানার পর তুমি নারীর পেছনে ছুটবে না, বরং নারী নিজেই তোমার দিকে আকৃষ্ট হবে। কারণ সত্যটা হল, নারী শব্দ দিয়ে নয়, প্রতিশ্রুতি দিয়ে নয় এবং ভান করেও আসে না। সে সেই পুরুষের দিকে আসে যার মধ্যে কিছু নীরব কিন্তু বিপজ্জনক গুণ আছে। এবং আশ্চর্যের বিষয় হল, নিরানব্বই শতাংশ পুরুষ এই গুণগুলো উপেক্ষা করে। তারা ভাবে যে টাকা, শরীর বা মিষ্টি কথা যথেষ্ট। ফলস্বরূপ নারী দূরে চলে যায়। তুমি যদি চাও যে নারী তোমাকে গুরুত্ব সহকারে নেয়, তোমার উপস্থিতি তাকে অস্থির করে তোলে এবং তোমার নীরবতা তাকে ভাবতে বাধ্য করে, তবে এই ভিডিওর একটি শব্দও মিস করবে না। কারণ আজ আমি যা বলতে যাচ্ছি তা পুরুষকে ভেতর থেকে বদলে দেয়। যে সত্য কেউ বলে না, নারীকে ফাঁদে ফেলা যায় না, নারী অনুভব করে। সে দেখে না, সে অনুভব করে। তোমার শক্তি, তোমার আত্মসম্মান, তোমার সীমা এবং তোমার নীরবতা। এবং এখান থেকেই শুরু হয় প্রথম বিপজ্জনক গুণ। বিপজ্জনক গুণ এক, আত্মসম্মান, যা কারো কাছে ভিক্ষা চায় না। নারী সেই পুরুষের দিকে আসে না যে সবসময় উপলব্ধ থাকে। সে সেই পুরুষের দিকে আসে যার নিজস্ব জীবন আছে, যার নিজস্ব সীমা আছে এবং যে নিজেকে সস্তা বানায় না। যে পুরুষের আত্মসম্মান শক্তিশালী হয়, সে দেরিতে উত্তর দেয়, ভয়ে নয়। সে হ্যাঁ এবং না দুটোই বলতে পারে এবং সে হারানোর ভয় পায় না। নারী এমন পুরুষকে দেখে এবং তার মনে একটি প্রশ্ন তৈরি হয়, এই লোকটি এত শান্ত কেন? মনে রাখবেন, যে নিজেকে হারানোর ভয় পায়, নারী তাকেই প্রথমে হারিয়ে ফেলে। বিপজ্জনক গুণ দুই, আবেগের উপর নিয়ন্ত্রণ, চাপ নয়। বেশিরভাগ পুরুষ ভাবে, আমার তাকে আমার অনুভূতি দেখানো উচিত। না, তোমার উচিত তোমার আবেগের মালিক হওয়া, তাদের দাস নয়। নারী সেই পুরুষের সাথে সংযুক্ত হয় না যে সামান্য কিছুতেই ভেঙে পড়ে, যে প্রতি মুহূর্তে বোঝাতে শুরু করে, যে প্রতিবার সাফাই দেয়। সে সেই পুরুষের সাথে সংযুক্ত হয় যে শোনে, যে বোঝে, কিন্তু নিজেকে হারায় না। যেদিন নারী দেখে যে তোমার আবেগ তোমাকে চালায় না, বরং তুমি তাদের চালান, সেদিনই তার মনে তোমার জন্য সম্মান তৈরি হয় এবং সম্মান আকর্ষণের মূল। বিপজ্জনক গুণ তিন, নীরবতার শক্তি। মনোযোগ দিয়ে বোঝো, প্রতিটি পুরুষ কথা বলে, কিন্তু সবাই নীরব থাকতে জানে না। নীরবতা ভয়ের নয়, শক্তির চিহ্ন। যখন তুমি প্রতিটি কথার জবাব দাও না, প্রতিটি প্রশ্নের সাফাই দাও না এবং প্রতিটি পরিস্থিতিতে নিজেকে প্রমাণ করো না, তখন নারীর মন খালি জায়গা পূরণ করতে শুরু করে। সে ভাবে, এই লোকটি আমাকে কেন ব্যাখ্যা করছে না? সে এত শান্ত কেন? আমি কি তার জন্য এত গুরুত্বপূর্ণ নই? আর এই চিন্তাই তাকে তোমার দিকে টানে।
বিপজ্জনক গুণ চার, নিজের জগতে ব্যস্ত থাকা। নারী সেই পুরুষের কাছ থেকে পালায় যার পুরো জগৎ সে নিজেই হয়ে ওঠে, কিন্তু সে সেই পুরুষের দিকে আসে যার জীবনে লক্ষ্য আছে, শৃঙ্খলা আছে এবং সময়ের মূল্য আছে। যখন তুমি তোমার কাজ, তোমার উন্নতি এবং তোমার জীবনে ডুবে থাকো, তখন নারী নিজেই অনুভব করে যে আমাকে এই লোকটির জগতে জায়গা করে নিতে হবে। মনে রাখবেন, যে নিজের জগৎ ছেড়ে দেয় সে কারো জগতেই জায়গা করে নিতে পারে না। বিপজ্জনক গুণ পাঁচ, সীমা নির্ধারণের সাহস। সীমা শুধু অন্যদের থামানোর জন্য নয়, সীমা নিজেকে বাঁচানোর জন্য। নারী সেই পুরুষকে হালকাভাবে নেয় যে সব কিছু সহ্য করে, কিন্তু সে সেই পুরুষকে সম্মান করে যে স্পষ্ট করে বলে, এটা আমার পছন্দ নয়, এটা আমার সীমা। সীমা দেখায় যে তোমার নিজের প্রতি মূল্যবোধ আছে, এবং যে পুরুষের নিজের প্রতি মূল্যবোধ আছে, নারী তাকে মূল্য দিতে শুরু করে। বিপজ্জনক গুণ ছয়, অনিশ্চয়তার শক্তি। নারীকে অতিমাত্রায় স্পষ্ট পুরুষ বিরক্ত করে তোলে। যে সব কিছু আগেই বলে দেয়, যার প্রতিটি পদক্ষেপ অনুমানযোগ্য, সে ধীরে ধীরে ফ্যাকাশে হয়ে যায়। কিন্তু যে পুরুষের মধ্যে সামান্য রহস্যময়তা, সামান্য অনিশ্চয়তা এবং সামান্য গভীরতা থাকে, সে নারীর মনে রয়ে যায়। সে ভাবতে থাকে, এই লোকটি পরবর্তী পদক্ষেপ কি নেবে, আর এই চিন্তাই আকর্ষণকে বাঁচিয়ে রাখে। এখন পর্যন্ত এই ভিডিওতে তুমি শিখেছ, নারী শব্দ দিয়ে নয়, শক্তি দিয়ে সংযুক্ত হয়। আকর্ষণ পিছু নেওয়া থেকে নয়, আত্মসম্মান থেকে তৈরি হয়, এবং আসল শক্তি দেখানোর মধ্যে নয়, নীরবতার মধ্যে। যদি তুমি আজকের একটি কথা বুঝতে পারো, তবে তুমি ভিড় থেকে আলাদা হয়ে গেছ। এই ভিডিওটি তোমাকে আরও বদলে দেবে, কারণ এখন আমরা সেই পর্যায়ে পৌঁছেছি যেখানে নারীর মন নয়, তার আত্মা প্রতিক্রিয়া জানায়। মনে রাখবেন, নারী কোনো পুরুষের সাথে এজন্য সংযুক্ত হয় না যে সে ভালো কথা বলে, বরং এজন্য সংযুক্ত হয় কারণ সে ভেতর থেকে পূর্ণ থাকে, এবং এটিই সপ্তম সবচেয়ে বিপজ্জনক গুণ। বিপজ্জনক গুণ সাত, নিজের প্রতি গভীর প্রেম, স্বার্থ ছাড়া, ভয় ছাড়া। মনোযোগ দিয়ে শোনো, নারী সেই পুরুষের সাথে সংযুক্ত হয় না যে নিজেকে অসম্পূর্ণ মনে করে। সে সেই পুরুষের সাথে সংযুক্ত হয় যে একাও পূর্ণ। যে পুরুষের সবসময় কারো সঙ্গের প্রয়োজন হয় না, সবসময় কারো বার্তার অপেক্ষা করে না এবং প্রতি মুহূর্তে কারো অনুমোদনের প্রয়োজন হয় না, সেই পুরুষ নারীর জন্য আকর্ষণ নয়, চ্যালেঞ্জ হয়ে ওঠে। কারণ নারীর মন বলে, এই লোকটি কারও ওপর নির্ভরশীল নয়, তাই আমাকে একে পেতে হবে। নিজের প্রতি প্রেমের আসল অর্থ। নিজের প্রতি প্রেমের অর্থ এই নয় যে তুমি অহংকারী হয়ে উঠবে। নিজের প্রতি প্রেমের অর্থ হল তুমি নিজের সম্মান করতে জানো, তুমি একা থাকতে জানো, তুমি ভুল জায়গায় নিজেকে থামিয়ে দাও। যে পুরুষকে একাকিত্ব ভয় দেখায় না, তাকে কেউ ছেড়ে গেলেও সে ভেঙে পড়ে না। নারী এটি দেখে এবং ভেতরে ভেতরে ভয় পেয়ে যায়, কারণ যে ভাঙে না সে সবচেয়ে বিপজ্জনক হয়। নারী কখন নিজে হেঁটে আসে? গভীর সত্য।
নারী নিজে হেঁটে আসে যখন তুমি তাকে বোঝানোর চেষ্টা ছেড়ে দাও, তুমি তাকে মানানোর অভ্যেস ছেড়ে দাও, তুমি তাকে প্রাধান্য দেওয়ার আগে নিজেকে প্রাধান্য দাও। তখনই তার মনে প্রশ্ন জাগে, এই লোকটি এখন আমাকে পাওয়ার চেষ্টা করছে না কেন? আর এই প্রশ্নই তাকে তোমার দিকে নিয়ে আসে। সবচেয়ে বড় ভুল যা পুরুষরা করে, বেশিরভাগ পুরুষ ভাবে, যদি আমি আরেকটু চেষ্টা করি তবে সে রাজি হবে। না, প্রতিটি অতিরিক্ত চেষ্টা তোমার মূল্য কমায়। নারী সেই পুরুষের কদর করে না যে নিজেকে ক্লান্ত করে ফেলে, সে সেই পুরুষের কদর করে যে সময় মতো থামতে জানে। পুরুষের আসল শক্তি কি? শরীর নয়, টাকা নয়, দেখানো নয়। আসল শক্তি হল নিজেকে হারাতে অস্বীকার করা। যখন তুমি ভুল আচরণে চুপ থাকো না, অপমানে হেসে সরে যাও এবং প্রয়োজনের চেয়ে বেশি বোঝানো ছেড়ে দাও, তখন তুমি সাধারণ পুরুষ থাকো না, তখন তুমি স্মরণীয় পুরুষ হয়ে ওঠো। নারী কেন বারবার এমন পুরুষের কথা ভাবে? কারণ সে তাকে কখনো পিছু নিতে দেখেনি, সে তাকে ভাঙতে দেখেনি, সে তাকে ভয় পেতে দেখেনি। আর মন সবসময় সেই জিনিসেই আটকে থাকে যা বুঝতে পারে না। যদি তুমি চাও যে নারী তোমাকে মনে রাখে, তবে এটি করা বন্ধ করো। বারবার বার্তা পাঠানো, প্রতিটি কথার জবাব দেওয়া, সব সময় উপলব্ধ থাকা, এবং এটি শুরু করো। নিজের লক্ষ্যে মনোযোগ, নিজের সীমা, নিজের নীরবতা। মনে রাখবেন, যে সবসময় পাওয়া যায় সে সস্তা হয়ে যায়। শেষ সত্য, খুব তিক্ত কিন্তু সত্য। নারীকে পাওয়া যায় না, নারী নিজেই আসে, কিন্তু শুধুমাত্র সেই পুরুষের কাছে যে নিজেকে পাওয়ার আগে নিজেকে পেয়ে থাকে। যদি তুমি নিজেকে বদলে যাও, তবে নারী আপনা আপনি বদলে যায়। চূড়ান্ত উপসংহার। আজ যদি তুমি এটি বুঝতে পারো যে আত্মসম্মান, আকর্ষণ, নীরবতা, শক্তি এবং নিজের প্রতি প্রেম সবচেয়ে বড় অস্ত্র, তবে তুমি ভিড় থেকে বাইরে এসেছ। এখন তোমাকে নারীকে ডাকার দরকার নেই, এখন তোমাকে শুধু নিজের ওপর কাজ করে যেতে হবে। বাকি যে আসা হবে সে নিজে হেঁটে আসবে। যদি তুমি অনুপ্রাণিত হও, তাহলে এখনই লাইক করো, নিচে কমেন্ট করো এবং তোমার মতামত জানাও। সাবস্ক্রাইব করো এবং আমার সাথে এই যাত্রায় যুক্ত থাকো।